বিলোম প্রাণায়াম, নারী শোধন প্রাণায়াম। বাহাত্তর কোটি বাহাত্তর লক্ষ দশ হাজার দুশো এক নারী। বাঁ হাত চিন মুদ্রা বা ধ্যান মুদ্রা, ডান হাত বায়ু মুদ্রা। ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান নাক বন্ধ, বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। বাঁ দিক আমাদের চন্দ্র, ডান দিক সূর্য। বাঁ দিক চন্দ্রনাড়ি, ডান দিক সূর্য নাড়ি। বাঁ দিক দিয়ে শ্বাস নিয়ে ঠান্ডা শ্বাস গরমে ছাড়বেন, মস্তিষ্ক আমাদের চেম্বার। আবার ডান নাক দিয়ে যখন শ্বাস নেবেন সেই শ্বাস যাবে ঠান্ডায়। তাহলে ঠান্ডা আর গরম, গরম আর ঠান্ডা মিলে মিশে ব্যালেন্স তৈরি হয়ে নাড়ি শোধন বা অনুলোম বিলোম প্রাণায়াম তৈরি হলো। শীতকাল এখন খুবই ঠান্ডা, আমরা কোন প্রাণায়াম করব? সূর্যভেদী প্রাণায়াম করব। চলো, সর্দি কাশির জন্য সূর্যভেদী ভীষণ উপকার। ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন, ডানে নেওয়া বাঁয়ে ছাড়া, ডানে নেওয়া বাঁয়ে ছাড়া। লম্বা করে শ্বাস নাও ডান দিকে, বারবার ডান নাক দিয়ে ছাড়বে, বাঁ নাকে ছাড়, ডান নাক দিয়ে নেবে, বাঁ নাক দিয়ে ছাড়বে শ্বাস। ডানে নেওয়া বাঁয়ে ছাড়া, বারবার ডান দিকে নেবে, বাঁ দিকে ছাড়বে। চোখ বন্ধ, সূর্যভেদী প্রাণায়াম। যখনই অতিরিক্ত ঠান্ডায় থরথর করে কাঁপবে করবে, সর্দি কাশি হলে সূর্যভেদী।
প্রাণায়ামের রাজা অনুলোম বিলোম প্রাণায়াম। আমরা এখন সূর্যভেদী প্রাণায়াম করছি। ডান দিকে নাও, বাঁ দিকে ছাড়ো, ডান দিকে নাও। যাদের ঘুম হয় না, দীর্ঘদিন ধরে যারা ঘুমের ওষুধ খায়, রাত্রিবেলা যখন বিছানায় শুতে যাবেন মাথার বালিশ সরিয়ে দিয়ে অনুলোম বিলোম প্রাণায়াম করুন, আপনার চোখে ঘুম আসবে। অনুলোম বিলোম প্রাণায়াম করার সময় গায়ত্রী মন্ত্রের সাথে করবেন অথবা ওম জপ করবেন, ওমকারের জপ করুন, মন শান্ত হবে, সাথে সাথে ঘুম আসবে। আমরা একবার শুধু গায়ত্রী মন্ত্রের সাথে করি, করো সবাই। অনুলোম বিলোম। ওম ভূর বাদিক, ডান দিকে ভুবা সহা তৎ সবিতুর, ডান দিক দিয়ে শ্বাস নাও, বাঁদিকে ছাড়ো, বরেণ্যম, শ্বাস নাও বাঁদিকে, ভর্গো দেবস্য, ডান দিকে ছাড়ো, ধীমহি, শ্বাস নাও, ধিয়ো ইয়ো নঃ, শ্বাস ছাড়ো, প্রচোদয়াৎ। আবার করো, ওম ভূর ভুবঃ তৎ সবিতুর, শ্বাস নাও, বরেণ্যম ভর্গো দেবস্য, ডান দিকে শ্বাস ছাড়ো, ধীমহি, শ্বাস নাও, ধিয়ো ইয়ো নঃ, শ্বাস ছাড়ো বাঁদিকে, প্রচোদয়াৎ। চলো ভ্রামরী প্রাণায়াম। তর্জনী কপালে তিনটে আঙুলের মাথা দিয়ে হালকা করে চোখ চাপো। চলো একসাথে করো সবাই, লম্বা শ্বাস তিনবার।
হাত নামিয়ে নাও। উদ্গীত প্রাণায়ামে জপ। লম্বা করে শ্বাস নাও, লম্বা করে শ্বাস নাও। বাঁদিকে আমাদের ইরা নাড়ি, ডান দিকে পিংলা নাড়ি, মাঝখানে সুষুম্না নাড়ি। প্রণব প্রাণায়াম, প্রণব ধ্যান। গঙ্গা, যমুনা, মাঝে সরস্বতীর মিলনস্থল ত্রিবেণী। এই ত্রিবেণী তীর্থস্থান আমাদের শরীরের ভেতরে আছে, প্রত্যেকের ভেতরে। তাকে যোগ এবং প্রাণায়ামের মাধ্যমে জাগাতে হয়। আমরা ব্রিদিং নেব। ধীরে ধীরে শ্বাস নাও, ধীরে ধীরে শ্বাস ছাড়ো। শ্বাসের কোনো আওয়াজ হবে না, সাউন্ডলেস ব্রিদিং। প্রত্যেকে নাও, নিজেদের ভেতরে যেখানে যেখানে রোগ আছে রোগের ওপরে দেখো, রোগের ওপরে রাখো, পজিটিভ চিন্তা ভাবনা করো। তুমি যে অক্সিজেন নিচ্ছ সেই অক্সিজেন তোমার প্রত্যেকটি শরীরের অঙ্গের ওপরে প্রভাব ফেলছে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যে কোনো ব্যথা, সুগার, থাইরয়েড, প্রেশার, যার যেখানে যে রোগ আছে সেই রোগের জায়গায় ব্রিদিং ফেলো। দেখো তাকে খুব ভালো করে। পজিটিভ নাও, পজিটিভ নাও আর পজিটিভ চিন্তা ভাবনা করো। তুমি সুস্থ আছো, ভালো আছো, নিরোগ আছো, শিথিল আছো তুমি।
আটটা চক্র আমাদের: মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, হৃদয় চক্র, বিশুদ্ধ চক্র। দুটো ভুরুর মাঝে আজ্ঞা চক্র, যেখানে সিঁদুরের ফোঁটা পরা হয়, টিপ পরা হয়, চন্দন পরা হয়। ধীরে ধীরে ওপরে উঠে যাও। আমাদের মাথার পেছনে সহস্রাধার চক্র, অষ্টচক্র, নবদুয়ার, পঞ্চপ্রাণ, পঞ্চকোষ, পঞ্চ উপপ্রাণ, সপ্ত ধাতু জাগৃত হয় প্রাণায়াম করলে। প্রাণায়াম শরীরের ভেতরের ব্যায়াম, ভেতরের প্রত্যেকটি রোগের ব্যায়াম, যে রোগকে আমরা চোখে দেখতে পাই না। প্রাণায়াম আমাদের ইন্টারনাল ব্যায়াম, ভেতরের ব্যায়াম। ধীরে ধীরে সবাই গায়ত্রী মন্ত্র পাঠ করো, সবাই একসাথে খুব ধীরে ধীরে। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ধীরে ধীরে হাত আমরা কেউ ওপরে তুলব না, দুটো হাতকে সামনে রাখো, হালকা করে হাতকে ঘষো, হালকা করে, হালকা করে, কোনো আওয়াজ হবে না, আওয়াজ হবে না, হালকা। দুটো হাত দিয়ে ভালো করে চোখ মুখ ঢেকে দাও। লম্বা করে শ্বাস নিয়ে নাও তালু থেকে, হালকা করে চোখের উপর বুলিয়ে দুটো হাতকে ধীরে ধীরে পাশ থেকে নামাও। যখন চোখ খুলবে আগে ওপরের দিকে তাকাবে, তারপরে নিচের দিকে। সিংহাসন, হাস্যাসন, শান্তিপাঠ। খুব সুন্দরভাবে সিংহাসন করবে।
নিচে বসবি?
প্রত্যেকে সিংহাসন করো, খুব সুন্দরভাবে সিংহাসন করবে। এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে বসো। প্রত্যেকে সিংহাসন করো, হ্যাঁ, খুব সুন্দরভাবে করবে, সুন্দরভাবে করো। দুটো হাতকে ভেতরে দাও। যে বজ্রাসনে বসতে পারবে না, সুখাসন, সিদ্ধাসন, দণ্ডাসনে বসে করো। যে আসনে বসে করলে তুমি আরাম পাবে। দুটো দেখে নাও, সিংহাসন আমরা দুটো ভুরুর মাঝে দৃষ্টি রাখবো, দুটো ভুরুর মাঝে দৃষ্টি রাখবো। থাইরয়েডের জন্য ভীষণ উপকার, সর্দি কাশি, টনসিল, গলার যে কোনো সমস্যার জন্য সিংহাসন মারাত্মক উপকার। চলো, হয়ে গেলে হয়ে গেলে সিংহাসন। প্রথম হচ্ছে ঢোক গিলে নিতে হবে, হালকা করে গলায় মাসাজ করতে হবে, হালকা মাসাজ গলায়। সিংহাসন করো সবাই, প্রত্যেকে ভালো করে করবে সিংহাসন। দুটো হাতকে পাশে রাখো, হাস্যাসন করো, হাস্যাসন। হয়ে গেছে। আমরা আকু কথা বলো না, আমরা আকুপ্রেশার করব। আমরা চলো লম্বা করে শ্বাস নেবে। One two one two one two one two one two one two করো। তোমরা বলি, প্রত্যেকটা আঙুলের উপরে আকুপ্রেশারের পয়েন্ট, থাইরয়েডের পয়েন্ট, সুগার, প্রেশার, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যে কোনো রোগের পয়েন্ট হাতের তলায় আর পায়ের তলায়। আমাদের এখন আকুপ্রেশার হচ্ছে তালির সাথে আকুপ্রেশার। ভালো করে হাতটাকে মাসাজ করে নাও এইভাবে সবাই, প্রত্যেকে করো, হাতের ওপর হাতের নিচে।